হুগলির পান্ডুয়া বোসপাড়া এলাকায় হাইড্রেনের পাঁচিল চাপা পড়ে আহত হলো দুই কিশোর। জানা গিয়েছে, বৃহস্পতিবার এলাকার কয়েকজন কিশোর বাড়ির অদূরে জল নিকাশির জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে তৈরি হওয়া হাইড্রেনের মধ্যে নেমে মাছ ধরার সময় হাইড্রেনের একদিকের পাঁচিল ড্রেনের ভিতরের দিকে ভেঙে পড়ে, আর তাতেই জখম হয় আলমগীর শেখ ও সাহিল শেখ নামক দুই কিশোর। এ প্রসঙ্গে বিস্তারিতভাবে আহত কিশোর আলমগীর শেখের মা কি জানালেন দেখুন।
তো এরা তো বাইরে ছিল, বাইরে ছিল।
আমি তো ছিলাম না, আমি অত জানি না।
হ্যাঁ, কি শুনেছেন আপনি?
কি শুনলেন?
ওই তো পাঁচিল ভেঙে পড়ে গেছে, ওর গায়ে পুরো এইখানটায় পুরো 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 পা হাত পুরো কুচিয়ে গেছে একদম এদিকটা।
আর পা কুচি গেছে বলো। চাচা বলো না।
ওনাকে
না না, ও বলবে,
ও কি করছিল ওখানে এখন?
জিজ্ঞেস করছে, উনি বলছেন।
মিডিয়াতে ছাড়বে তো।
ও ওখানে এসেছিল মাছ, মানে মাছ ধরতে আসে, এখানে সব ছেলেপিলে মাছ ধরতে এসেছিল।
আচ্ছা।
ওরা তো জানে না যে পাঁচিলটা ভেঙে পড়ে যাবে, ওখানে মাছ ধরছিল, দিয়ে পড়ে গেছে পুরো গায়ে একদম।
পাঁচিলটা মানে এক সপ্তাহখানি হয়েছে বলো।
এক সপ্তাহ হয়েছে শুধু পাঁচিলটা বানিয়েছে।
কাদের পাঁচিল ছিল ওটা?
পাঁচিলটা সরকারের এখানেই বানিয়েছে,
এই নিকিসি
আচ্ছা,
ডিবিসির পাঁচিলটা।
জল নিকাশি
মানে জল জল বেরোচ্ছে এটা দিয়ে।
জল বেরোচ্ছিল ওইখান দিয়ে, ওই যে ওইখানটায় জল বেরোচ্ছিল।
তা নতুন পাঁচিল কি করে ভেঙে গেল?
কি করে ভেঙে গেলে এটা কি করে আমি বলবো?
কাজ কমপ্লিট হয়নি তো এখনো।
ওখানে কি প্রতিদিনই কি আসে নাকি এখানে খেলা?
না, ওখানে কেউ আসে না, ওখানে কেউ আসে না। আজকে জল হয়েছে, ওখানে মাছ যাচ্ছিল, সব ছেলেরা এসেছে ওখানে মাছ ধরতে,
আচ্ছা, তখনই হঠাৎ ভেঙে-
তখনই হঠাৎ ভেঙে পড়েছে ওর গায়ে।
কজন কজন আহত হয়েছে?
একজনা ভেতরে একদম ছিল, আর আমার ছেলের গায়ে পুরো পাঁচিলটা পড়েছিল, আর একজনের ভেতরে আবার নিচেই ছিল, ওর কিছু হয়নি, আর আমার ছেলেরই বেশি ক্ষতি হয়েছে।
আপনার ছেলে? আচ্ছা, আপনার ছেলের গায়ে পুরো পাঁচিলটা ভেঙে,
আমার ছেলের গায়ে পুরো পাঁচিলটা পড়ে গেছে।
এখন কোথায় নিয়ে গেছে?
আর চন্দননগর
চুপ।
চন্দননগর নার্সিংহোমে নিয়ে গেছে।
নার্সিংহোমে
আচ্ছা, এখানে কারা তো উদ্ধার করলো?
ওই তো এসেছিল পুলিশ, হ্যাঁ তখন সব এসেছিল।
পুলিশ, দমকল। কি করে আপনারা খবর পেলেন কি করে যে পাঁচিল ভেঙে পড়ে গেছে?
ওই তো কে দেখে লোকে বললো
লোকে বললো, খবর পাঠালো।
যে সবাই চিৎকার চেঁচামেচি করছে।
সবাই।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা live. Twenty four into seven Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা thirty three by eight Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal seven four three one three five. Original জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।